দুইটা আলোর ভিতরে কতটা নাই তফাৎ। একজন তার নির্দিষ্ট এরিয়ার ভিতরে আলো দেয়, আর একজন পুরো দুনিয়াটাকে আলোকিত করে। আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ কতই না সুন্দর। গতকাল রাত্রে ঘুমাতে যাব এরকম সময় একটুখানি বারান্দায় আসি, আর এসে দেখি এত সুন্দর আকাশে চাঁদ। তো ক্যাপচার না করে পারলাম না আপনাদের জন্য। আসলে আল্লাহর এই অপূর্ব সৃষ্টির প্রশংসা করলে কখনোই শেষ হবে না। তার অপূর্ব সৃষ্টির অন্যতম সৃষ্টি হচ্ছে আমরা মানুষ জাতি, তাই না? আর এই মানুষ জাতিগুলো আজ বর্তমানে যে কতটা হিংস্র হয়ে গেছে তা ফোনে, ফেসবুক, ইউটিউব এগুলোতে ঢুকলেই বোঝা যায়। আজ দুদিন ধরে ভারতের মৌমিতা, ডক্টর মৌমিতার যে ভিডিওটা, এটা আমাকে এত বেশি কষ্ট দিচ্ছে তা আসলে বলার মতো না। আমি আসলে ভিডিওটা গতকালকে দেখি, আর দেখার পর থেকে যতবার মনে পড়ছে ততবার গায়ের লোম খাড়া হয়ে গেছে যে আমার ঘরেও একটা মেয়ে আছে, আমি নিজেও একটা মেয়ে। কতটা হিংস্র একটা মানুষ হতে পারলে একটা মানুষকে এতটা কষ্ট দিয়ে মারতে পারে। তার মৃত্যুর বর্ণনাগুলো যদি পড়েন তাহলে আপনারাও স্থির থাকতে পারবেন না। আল্লাহ ওইসব নরপশুদেরকে তুমি কঠিন কঠিনতম শাস্তি দিও।
শুধু ভারতে না, আমাদের দেশ, এমনকি সারা পৃথিবীতে এরকম হাজারো নরপশু আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। হয়তোবা আমরা তাদেরকে চিনতে পারি কোনো ঘটনাক্রমে, বা চিনতেও পারি না নানা সময়ে। সকালে ঘুম থেকে উঠছি, আজকে হচ্ছে মুক্তার আসার কথা ছিল, তো সকালবেলা ভাবছিলাম রুটি বানিয়ে দিবে, কিন্তু ও আসে নাই। তো ভাবলাম একটুখানি ফ্রাইড রাইস করে, কিছু ভাত আছে, আর এই ভাতটা হলো মানে গতকালকের ভাত, আজকে আর ভাতের ভিতরে দিলে দেখা যাবে রাত পর্যন্ত ভালো থাকবে না, তো এই জন্যই মূলত ভাতটাকে ভেজে ফেলছি, আর তা নাহলে অন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা ছিল। অনেকদিন ধরে আসলে ফ্রাইড রাইস খাওয়া হয় না, তো ভাবলাম যেহেতু ফ্রাইড রাইস খাওয়াই হয় না, ফ্রাইড রাইসটা করি। আর ফ্রাইড রাইসের সহজ রেসিপি আমার সব আপু ভাইরা তো জানে, তারপরও আমি ভিডিওটা কিন্তু সবই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। ফার্স্টে তেলের ভেতরে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, আর তার ভিতরে ভাত দিয়ে দিয়েছি, ভাত দিয়ে একটা ডিম ফেটে দিয়েছি। দেন হচ্ছে আমি এই যে যে ম্যাগি মশলা আছে সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা ফ্রাইড রাইসের মশলা না, এটা হচ্ছে সবজির যে ম্যাগি মশলা সেটা। আমার কাছে মনে হয় যে কোনো ম্যাগি মশলার স্বাদই হচ্ছে একরকমেরই, একই রকম হয়ে থাকে। তো নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আসলে ঘি এমন একটা জিনিস যেটা যে কোনো খাবারের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। যদিও আমার মেয়েটা এই ফ্রাইড রাইসটা খেতে চায় না, আবার রেস্টুরেন্টে গেলে যদি দেখা মানে রেস্টুরেন্টে নিয়ে যায় যদি, তো সেক্ষেত্রে চাইনিজের সাথে তো ফ্রাইড রাইস বা চিকেন ফ্রাই এগুলো থাকেই, তো তখন আবার এই ফ্রাইড রাইসটা খুব মজা করে খায়।
আমার আবার সবজি দিয়ে ফ্রাইড রাইসটা বেশি পছন্দ এরকম সিম্পলের থেকে। তবে এখন আপাতত ঘরে কোনো সবজি নাই, যার কারণে শুধুমাত্র ডিমটা দিয়েই করলাম। একরকমের বলা যায় বাংলা ভাষায় ভাজা ভাত আর ইংলিশে একটু স্মার্টলিভাবে ফ্রাইড রাইস, এই হচ্ছে তফাৎ। তো তারপরে মেয়েটার জন্য ফ্রোজেন করা দুইটা রুটি ছিল, রুটি দুইটা ভেজে দিলাম, কারণ ও হচ্ছে ফ্রাইড রাইসটা খাবে না। বাচ্চারা সবসময় সব জিনিস খেতে চায় না, দেখা যায় আমরা অনেক সময় তাদের উপর রাগারাগি করি বা জোর করি যে তুমি কেন খাবে না, খেতে হবে, বাধ্য করি। কিন্তু আসলে এটা ঠিক না। আমরা আমাদের ছোটোবেলাটা চিন্তা করে দেখি, আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এমনটাই বায়না করতাম, কোনো কিছু খেতে চাইতাম না। নিজের সংসারে এসে না জানি কত খাবার খাওয়া শিখে গেছে, কিন্তু আমার মনে পড়ে আমি এত বেশি মাকে জ্বালাতন করছি, আর ভাতের প্লেটে ভাত সবসময় অর্ধেক রেখেই দিতাম। পুরো ভাতটা বিয়ের আগে কখনো শেষ করছি কিনা মনে পড়ে না। আর ভাতের তরকারির নির্বাচনের কথা কি বলবো, শুধু একটা ডিম ভাজি আর আলু ভাজি, এই ব্যতীত আমার কোনো পছন্দের তরকারিই ছিল না। অনেক বেশি জ্বালাইছি, যার কারণে আমি আমার জায়গা থেকে চিন্তা করে আমার মেয়েটার পছন্দ অপছন্দের উপরে কখনোই জোর খাটাই না, আর ভবিষ্যতে খাটানোর ইচ্ছাও নাই। যাই হোক, রুটিগুলো ভেজে নিয়েছি, রুটি যদিও না, ওর জন্য পরোটা ভেজে দিয়েছি ঘি দিয়ে। ওর কাছে আসলে জিজ্ঞাসা করছিলাম যে তুমি পরোটা খাবে না রুটি খাবে, তো বললো আম্মু পরোটা খাবো। তো তারপরে ওর জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, শুধু ওর জন্য না, আমাদের তিনজনের জন্যই, কারণ রুহির আব্বুও বাসায় আছে, সে তো অফিসে যাবে হচ্ছে দেড়টার সময়। তো তিনজনের জন্য চা বানিয়ে নিচ্ছি। আর আমার মেয়েটা দুধ চা একদমই পছন্দ করে না, ও ওর দাদুর মতো হয়েছে, ওর দাদুও একদমই দুধ চা পছন্দ করতো না, সবসময় লাল চায়ের বায়নাই করতো। সকালে নাস্তা শেষ করে চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে খুব বেশি একটা রান্নার ঝামেলা নাই, কারণ হচ্ছে গতকালকে যে ভর্তা করছিলাম মুরগির মাংস সবই থেকে গেছে। তো তারপরও ভাবলাম একটু ডাল করি, একটু ভর্তা করি, রাতে যদি শর্ট পড়ে দেখা যাবে দুপুরবেলা হয়ে যাবে, রাতে যদি শর্ট পড়ে তাহলে আবার রাতে আমাকে কিছু করা লাগবে। তো এখন যদি করে রাখি তাহলে আসলে আর রাতে ঝামেলাটা হবে না। তো আমি আলু আর ডালটা সেদ্ধ দিয়ে দিয়েছি। এর ভিতরে একটু ঘরে আসছি, এসে আমার জানালা দিয়ে দেখি একটা হালকা ঝিরিঝিরি বাতাস হচ্ছে, যেটা এত ভালো লাগছে তা বলার মতো না। ভাদ্র মাস পড়ে গেছে যদিও, তারপরও আকাশে এখনও সেই মেঘ রোদের খেলা চলছে। ভাদ্র মাসে কিন্তু প্রচুর গরম পড়ে, যদিও আমি বাইরে যাচ্ছি না কিছুদিন ধরে, বাইরে গেলে বোঝা যাবে আসলে বাইরে গরম কতটা। যেহেতু আমি নিচতলাতে থাকি, আমার রুমে ততটা গরম বোঝা যায় না। মাশাল্লাহ আমার মেয়েটা পড়তে বসছে, আজকে শনিবার যেহেতু স্কুল নাই। আর এর ভিতরেই আমার কিন্তু ডাল আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলাকে একটু আলাদা করে নিচ্ছি, সাথে কিছুটা ডালও এর সাথে আমি নিয়ে নিচ্ছি, কারণ মসুরির ডাল আর আলু একসাথে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। আমি সেই হিসাব করেই মূলত ডালটা দিয়েছিলাম। ডাল রান্নাটা আসলে দেখানোর মতো কোনো কিছু না, তারপরেও কিন্তু আমার মনে হয় যে এখনও অনেকেই আছে যারা ডালটা পারফেক্ট মতো রান্না করতে পারে না।
আর আজকে যেহেতু অন্য কোনো কিছু রান্না করব না, সেহেতু আমি যতটুকু যাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মুসুরের ডাল দেশি আর একটা মোটা থাকে, তো আমার কাছে দেশি ডালটা কখনোই কেন জানি না ভালো লাগে না, হয়তো বা খাই না এজন্য ভালো লাগে না, খেতে খেতে ভালো লাগতো। আমার কাছে মোটা ডালটাই বেশি ভালো লাগে, আর এটা খুব দ্রুত সেদ্ধ হয়, এই জন্য আমি সবসময় মোটা ডালটা রান্না করি। আর চিকন ডালের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কালারটা সবসময় খুব সুন্দর আসে, কিন্তু মোটা ডালের আবার কালারটা সুন্দর আসে না, যার কারণে সবসময় আমি ডালের ভিতরে লেবু দেই, যার কারণে এর নামটাও আমি দিয়েছি লেবু ডাল। আর এই লেবু ডালটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো ডালটা চুলার পরে বসিয়ে দিতে না দিতে এই যে আমার বড় ভাসুর আসে, আমার বড় ভাসুরের ছেলে মাশাআল্লাহ আমাদের ছেলেকে দিয়ে যায় আমাদের কাছে। আর ও যখন আসে ওকে নিয়ে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি। তো আমার রান্না করতে করতে ছেলেটার সাথে একটু দেখা করতে চলে এসেছি, এসে তো আমি একদমই ভাগে পাচ্ছিলাম না। তো তারপর যখন ডালটা আমার হয়ে গেছে, মানে পুরোপূর্ণভাবে বলক এসে গেছে, তখন আমি কিন্তু চলে আসছি যে বাগার দিতে। আর আমি কিন্তু ডাল সেদ্ধর সময় কাঁচামরিচ দিই না, সেটা আপনারা দেখেছেন, কারণ ওই সময় কাঁচামরিচ দিলে ডালের কালারটা আরও বেশি নষ্ট হয়ে যায়। যার কারণে যখন ডালে আমি পানি দেই তখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দেই, তাহলে দেখা যায় কাঁচামরিচটার কালারটাও সুন্দর থাকে, ডালের কালারটাও সুন্দর থাকে। তো এই যে ডাল বাগারটা দেওয়া হয়ে গেছে আমার, এখন কিছুটা জাল দিয়ে বলক উঠিয়ে নেব, দেন এটা আমি নামিয়ে নিব। আর আজকের আমার সাদা মাটাই আলু ভর্তা, ডাল আর গতকালকের গোস্ত, সাথে ভর্তাও আছে মাছের, এগুলো দিয়েই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে যাবে। ভর্তা লাভারগুলা আমি জানি গরম ভাতের সাথে ভর্তা ভাত খেতে তারা অনেক বেশি ভালোবাসে, যাদের লোভ লাগছে তারা বসে পড়েন আমার সাথে খেতে। এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।